থাকে, তাদের ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করে। লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মান এত বড়, যা আছে সব কিছুকে মানে শামিল করে। সুবহানাল্লাহ। আমাদের এক উস্তাদ পড়ানোর সময় বলতো, মানের পেটটা এত বড়, দিন দুনিয়া সবটাকে তার পেটের মধ্যে সে নিয়ে নিতে। মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনে যা কিছু সবাই, যত প্রাণী আছে সবাই উলামায়ে কেরাম তালেব ইলম কোরআনের পাখিদের ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, আল্লাহর হাবিব বলেন সমুদ্রের পানির পুকুরের মাছগুলো, সমুদ্রের মাছগুলো আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই শামসুল উলুম মাদ্রাসায় যারা পড়ে, যারা পড়ায়, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ওয়ান্নামলাতু ফি জুহরিহা, এমনকি গর্তের পিপীলিকা সেও আল্লাহর কাছে ক্ষমার জন্য দোয়া করে। ও ভাই, আমি আমার অনেক বয়ানে বলি, একটা সময় বাংলাদেশের মধ্যে অপপ্রচার হয়েছিল, মাদ্রাসায় যারা পড়ে এরা হলো জঙ্গিবাদ, কথা কয়, এরা হলো সন্ত্রাস, এরা হলো মৌলবাদ। আবার এও আমাদেরকে বলা হয়েছে, তুম আপনি পিয়ারি পাকিস্তান মে চলে যাও। বুঝছেন উর্দু? মুরব্বীরা বুঝেন নাই? তা স্বাধীনতার সময় কিছু উর্দু বলছেন না। হানাদার বাহিনী আইসা যাকে দেখছে জিজ্ঞাসা করছে, क्या तुम মুসলমান হো? হ্যাঁ, मैं পাক্কা মুসলমান। জিজ্ঞাসা করছে তুমি মুসলমান? পাক্কা মুসলমান। আচ্ছা মুসলমান হে তো তেরা কলমা বাতা। মুসলমান হয়ে থাকলে কলমা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুসলমান হইলে তোমার কলমাটা পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আরে বাঙালি থোড়াই কলমা হয়, এ তো মুসিবত কি দোয়া। তোমারে বলছি কলমা পড়তে, তুমি যে দোয়া ইউনুস পড়া শুরু করছো। বাঙালি কই क्या करो तुम मार रहे हो, गोली कर रहे हो, इसलिए कलमे के बदले में मुसीबत की दुआ ही पढ़ दिया। কিছু উর্দু বুঝছেন না? আমাদেরকে উপহাস করে বলা হতো তুম আপনি প্যারে পাকিস্তান মে চলে যাও। আচ্ছা, আমরা কি পাকিস্তানের নাগরিক না বাংলাদেশে? সবাই কয় না।
তা আমাদেরকে কেন এই কথা বলা হয়েছে যে বাংলাদেশ সাইরা পাকিস্তানে যান? এটা প্রমাণ করে উলামায়ে কেরাম, নায়েবে রাসূল যারা আছে, এরা খাঁটি ওয়ারাসাতুল আম্বিয়া। পৃথিবীতে এমন কোন নবী আসে নাই যে নবীদেরকে তার স্বজাতি বলেন নাই যে আমাদের দেশ থেকে চলে যাও। সূরা ইব্রাহিমের আয়াত, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। যত নবী রাসূলরা ঈমানের দাওয়াত নিয়ে তাদের সম্প্রদায়ের কাছে গিয়েছেন, তারা উল্টা জবাব দিয়েছে, লানুখরিজান্নাকুম মিন আরদিনা, হয়তো আল্লাহর একত্ববাদের কথা বর্জন করো, নাইলে কিন্তু আমাদের দেশ থেকে তোমাদেরকে বাইর করে দিব। তাহলে আমাদেরকে যখন বলছে, বোঝা গেল আমরা খাঁটি নায়েবে রাসূল। কথা কয়, যদি না বলতো তাহলে নায়েবে রাসূল হওয়ার মধ্যে সন্দেহ থাকতো। যেহেতু বলছে যে তুম আপনি পিয়ারি পাকিস্তান মে চলে যাও, যদিও আমরা নবীর ওয়ারিস হিসাবে, নায়েবে রাসূল হিসাবে, ইবাদুর রহমান হিসাবে আমরা তাদেরকে এই কথা কোনোদিন বলি না যে তুম আপনি পিয়ারি হিন্দুস্তান মে চলে যাও। কথা কয় না। আমরা কোনোদিন বলছি? আমরা কোনোদিন বলি নাই যে তুম আপনি পিয়ারি হিন্দুস্তান মে চলে যাও। দেখা গেছে এখন আমরা আছি বাংলাদেশে, যারা বলছে এরাই নাই, কলা পাতাতে শুয়েও বাঁচতে পারে নাই। কথা কয় না। কলা পাতাতে শুইছে না, দাড়িও রাখছে, কলা পাতাতে শুইছে। আরে আল্লাহ, তারপরও ওই বর্ডার এলাকার মানুষ আইসা দেখছে জিন্দা না মরা, নখ দিয়ে যে দেখছে তাতেই ডাক্তারের রিপোর্ট দিছে যে যেইভাবে সবাই যে একটু ওনারে টেস্ট করছে ওনার নিচের অংশ শেষ। আরে ভাই, আমার কথা না, তখনকার খবরের কথা। ওনার নিচের অংশ শেষ। তিনি কে? সেই কুলাঙ্গার যে ফতোয়া বিরোধী রায় দিয়েছিল হাইকোর্টের থেকে। কথা কয় না। হারানো মানিক কে সে? হারাই গেছিল, নৌকা দিয়ে চলে যাচ্ছিল বিদেশে। তো নৌকার মাঝিরা ব্যাগটা দেখছে অনেক উঁচা, স্যার ব্যাগের মধ্যে কিচ্ছু নাই, কাপড় চোপড় আছে। সেন টান দেয়া দেখে ওরি বাবারি সুরমা কালারের বান্ডিল, সবুজ কালারের বান্ডিল। কথা কয় না, বুঝছেন? বান্ডিল বুঝছেন তো? টাকার খেলা। তো এরা এত সহজে টাকা পাইছে, ওনারে কি এমনি সাইরা দেয়? টাকা টুকা নিয়ে কয় যান নিজের স্বদেশে ফেরত যাও। আর উনি চিন্তা করছে, হাইরে মানুষ তো রাখবো না আমারে, কলা পাতাতে শুইছে, দাড়ি রাখছে, তাও বাঁচতে।
তাইলে আমরা কি বাংলাদেশে আছি না পাকিস্তানে গেছি? কথা বলেন, বাস্তব বলেন। কোন দল বা রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে বলতেছি না, কোরআনের বিপক্ষে যারা যাবে আল্লাহর কসম তাদের অস্তিত্বই বাংলাদেশে হবে না। মনে রেখেন। আরে তুমি কারা মিয়া? তুমি একটা বাংলাদেশের ক্ষমতা আসলে বা আসছো, কথার কথা। গোটা বিশ্বের রাজা ছিল হারামজাদা নমরুদ। কে? এটা কি লোকাল হারামজাদা ছিল না ইন্টারন্যাশনাল হারামজাদা ছিল? এই আন্তর্জাতিক হারামজাদা ছিল নমরুদ, গোটা বিশ্বের বাদশা ছিল। ইসলামের বিরোধিতা করছে, ইব্রাহিম খলিলুল্লাহর বিরোধিতা করছে। আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছে, জুতার পিটা সারাক্ষণ এর মাথার মধ্যে লাইগা রয়েছে। কথা কি ঠিক বললাম? মিস্টার জর্জ ডব্লিউ বুশ, আমেরিকার প্রেসিডেন্ট, সে কি কোনোদিন ভাবছে যে আমার কপালেও জুতা আছে? বলেন। কিন্তু জুতা খাইছে কিনা? সাংবাদিক জায়েদের আল্লাহ পাঠাইছে, তুই যায় গাল বরাবর জুতা মারবি। কেন? কোরআন এবং ইসলামের বিরোধিতা করছে। মিস্টার আবু জাহেল, গোটা মক্কার লিডার, তার নাম ছিল আবুল হিকাম। কথা বলেন, বুদ্ধির রাজা, তার উপস্থিতি ছাড়া কোনো সিদ্ধান্ত হতো না। কিন্তু যখনই কোরআন হাদিসের বিরোধিতা শুরু করছে, ইসলামের বিরোধিতা শুরু করছে, নাম পাল্টায় এখন হয়েছে আবু জাহেল, মূর্খের বাবা। আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, এই আবু জাহেলের নেতৃত্বে তো এই ঘোষণা হয়েছিল যে মুহাম্মদের দুইটা ছেলে মারা গেছে, তার বংশ নিপাত হয়ে যাব, তোমরা তার পিছনে লাগার দরকার নাই। বংশ লেসকাড়া, লেসকাড়া বংশ, নাউজুবিল্লাহ বলেন। তো আল্লাহ আমার রাসূলকে সান্ত্বনা দেয়া বললেন, ইন্না শানি আকা হুয়াল আবতার, আপনার বংশ নির্বংশ হবে না, আপনার যারা বিরোধী, আপনার দুশমন যারা, এদের বংশ নিপাত হয়ে যাবে, এদের নাম নেওয়ার মতো পৃথিবীতে কেউ থাকবে না। কথাটা কার সত্য হলো? আমি আপনাদের এই এলাকার মানুষদেরকে বলতেছি, আপনাদের এলাকার কোনো হিন্দুকে যদি আপনি যায় বলেন যে শুনছি দাদা তোমার ঘরে একটা সন্তান হবে, যদি সন্তানটা ছেলে সন্তান হয় তাহলে তার নাম রাখবা আবু জাহেল, এক লাখ টাকা দিবে। আপনাদের কি ধারণা, একে বসা থাকবে না দাঁড়াইবে? কথা কয়, খালি হাতে দাঁড়াইবে না জুতাটা হাতে নিয়ে দাঁড়াইবে? জুতা হাতে নিয়ে কব যে একেবারে জুতা দিয়ে পিটাবো, তুই কি আমার আবু জাহেল থেকে খারাপ মনে করিস? কথা কয় না।
কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন অমুসলিম নিজেদের সন্তানের নাম আবু জাহেল রাখে না। মুসলমান প্রত্যেকে তার নামের শুরুতে মুহাম্মদ লাগায়। ঠিক বললাম? আরবরা যদি দশটা সন্তান হয়, ছেলে যদি হয়, প্রত্যেকের নাম মোহাম্মদ রাখে, শুধু সিরিয়াল লাগায়। মোহাম্মদ আব্বাল, মোহাম্মদ সানি, মোহাম্মদ সালেস, মোহাম্মদ রাবে, মোহাম্মদ খামেস, মোহাম্মদ সাদেস, মোহাম্মদ সাবে, মোহাম্মদ সামেন, মোহাম্মদ তাসে, মোহাম্মদ আশে। সুবহানাল্লাহ। আর নাম নাই? কথা কয় না। আরবরা বলে এটা আমার পেয়ারা নবীর নাম, তাই আমার নবীর নাম। আমার যদি একশো সন্তান হয়, সবগুলোর নাম আমি মুহাম্মদ রাখব। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, পয়গম্বর টেনশনের কোনো কারণ নাই, আপনার বংশ কখনো নির্বংশ হবে না, আপনার নাম কখনো মুছে যাবে না। আমি এমন সিস্টেম করে দিব, আজানের মধ্যে আমার নামের সঙ্গে আপনার নাম লাগাই দেব। গোটা বিশ্বের মধ্যে এমন কোন মুহূর্ত নাই, রাত দিন চব্বিশ ঘন্টা আকাশে বাতাসে আল্লাহর নবীর নাম উচ্চারিত হয় না। এটা আপনাদেরকে বুঝাই। বাংলাদেশে ঢাকাতে যখন আজান হয়, সব জায়গায় কি ওই সময় আজান হয়? ঢাকার পূর্ব দিকে পাঁচ মিনিট আগে হয়, ঢাকার পশ্চিম দিকে উত্তর দিকে দশ মিনিট পর হয়, পাঁচ মিনিট পরে হয়। ঠিক বললাম? বাংলাদেশে যখন আজান হয়, ইন্ডিয়াতে আধা ঘন্টা পরে আজান হয়। ঠিক না? বাংলাদেশে যখন আজান হয়, পাকিস্তানে এক ঘন্টা পরে আজান হয়। বাংলাদেশে যখন আজান হয়, সৌদি আরবে তিন ঘন্টা পরে আজান হয়। বাংলাদেশে যখন আজান হয়, লন্ডনে ছয় ঘন্টা পরে আজান হয়। কথা কি ঠিক? আর আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না নাই? তাই আবহাওয়াবিদরা বলে, রিসার্চ করে দেখা গেছে গোটা পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যে মুহূর্তে কোথাও না কোথাও আজান হয় না, সব জায়গাতে আজান হয়, আর আজানের মধ্যে আল্লাহর নবীর নাম উচ্চারিত হয়। তা আবু জাহিল্লা পারছে ষড়যন্ত্র কইরা পৃথিবীর সবচাইতে বড় টয়লেটটা পুরস্কার পাইছে। কথা কয়, এত বড় টয়লেট পৃথিবীর কোনো দেশে নাই, একসাথে দু তিন হাজার মানুষ পেশাব পায়খানা করতে পারে। এটা হলো আবু জাহেলের ভাগ্যে জুটছে। কথা কয় না। হজ উমরা যারা করতে যায়, এখানে অনেকে আছে, যেই দেশেরই হোক, হে জিজ্ঞাসা করে যে আবু জাহেলের বাড়িটা কোন দিকে, কি জন্য? কয় এর মাথায় একটু পেশাব করে আসে। কথা কয় না। আচ্ছা, এর মাথায় এতগুলো পেশাব বরাদ্দ হয়েছে কি কারণে? কোরআনের বিরোধিতা করার কারণে।
ইসলামের বিরোধিতা করার কারণে, আল্লাহর হাবিবের বিরোধিতা করার কারণে। না হয় আবুল হিকাম ছিল, আবু জাহেল অনেক। ইতিহাস বলে আজ পর্যন্ত পৃথিবীতে কেউ কোরআন হাদিসের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে সম্মান নিয়ে পৃথিবীর থেকে যাইতে পারে না। একটা সময় আমাদের এই দেশের এই সকল কোরআনী মাদ্রাসাগুলোকে সন্ত্রাসীদের আস্তানা বলা হয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বুকে হাত দিয়ে বলেন তো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কোন কওমি মাদ্রাসায় গিয়ে অস্ত্রের মহড়া হয়েছে? দুই দল ছাত্রের মধ্যে মারামারি হয়েছে? কোন কওমি মাদ্রাসায় কি কোনো রকমের জঙ্গিবাদের প্রশিক্ষণ হয়েছে? অথচ যেই ভার্সিটিগুলোতে দুই দলের মধ্যে অস্ত্রের মহড়া দুই দিন পর পরে হয়, এটা নিয়ে এদের মাথা ব্যথা নাই। ওই হলুদ সাংবাদিকরা মাদ্রাসা নিয়ে তাদের মাথা ব্যথা। হলুদ সাংবাদিক বোঝেন তো, করোনার সময় হলুদ সাংবাদিকরা লেখালেখি শুরু করছিল যে করোনায় আক্রান্ত হয়ে যারা মারা যাবে এদেরকে গুরুস্থানে দাফন করা যাবে না, জান্নাতুল বাকিতে দাফন করা যাবে না, এদেরকে আগুন দিয়া পোড়াই ফেলাইতে হবে। জিজ্ঞাসা করা হলো কারণ? কারণ হলো করোনা এত পাওয়ারফুল রোগ, এই রোগে আক্রান্ত হয়ে যারা মারা যাবে এদেরকে যদি জান্নাতুল বাকি গুরুস্থানে দাফন করা হয়, আগে যারা মারা গেছে ওরাও করোনায় আক্রান্ত হয়ে যাবে। কথা বলেন, আসল উদ্দেশ্য এটা না, আসল উদ্দেশ্য তাদের দাদাদের এজেন্ডা বাস্তবায়ন করা। না, মুসলমান কোনোদিন পড়ায় না। মুসলমানদেরকে সম্মানের সাথে নামাজ পড়ে, ইজ্জতের সাথে দোয়া পড়ে তাদেরকে কবরে রাখা হয়। এই হলুদ সাংবাদিকরা মাদ্রাসার কোনো একটা দোষ যদি পায়, কোন একজন হুজুর শাসন করতে গিয়ে মনে করেন একটা ছাত্রের দুইটা বেত দিছে, এই দেখবেন কেমন শুরু হয়ে গেছে। কয় মাদ্রাসায় ছাত্ররা হুজুরদেরকে গরুর মতো পিটায়, হুজুরদেরকে হুজুররা ছাত্রদেরকে গরুর মতো পিটায়, শাসন তো করে না, এদেরকে বিভিন্ন রকমের জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়। এই শুরু হয়ে গেছে আর হলুদ সাংবাদিকতা। মাদ্রাসা কিভাবে বন্ধ করা যায় এই টেনশনে থাকে। কথা বলেন ঠিক কি? আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাযিল করেছি, এ কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আমার ভাইরা, পৃথিবীতে তাওরাতের কোনো হাফেজ খুঁজে পাওয়া যায় না, বাইবেলের কোনো হাফেজ খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আল্লাহর কসম কোরআনে কারীমের হাফেজ একজন দুইজন নয়, এক লক্ষ দুই লক্ষ নয়, কোটি কোটি অগণিত হাফেজ বানায় আল্লাহ দুনিয়াতে ছেড়ে দিয়েছেন।
ধরে নেওয়া যাক দুশ্মনরা যদি কোরআনকে জ্বালিয়ে দেয়, কোরআনের কপিগুলো যদি সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়, তাইলে মনে হয় কোরআন আর দুনিয়াতে থাকবে না। ঘুমাই গেছে, কোরআন থাকবে না, শেষ হয়ে যাবে। এই শামসুল উলুম মাদ্রাসার হিফজ বিভাগের ছোট্ট একজন হাফিজকে যদি বলা হয়, হাফেজ আয় আয়, কোরআনের সূরাতুল ফাতিহা থেকে তিলাওয়াত শুরু করে দাও, আল্লাহর কসম ওই হাফেজ সূরাতুল ফাতিহা থেকে তিলাওয়াত শুরু করে দিবে, সূরা নাস পর্যন্ত তিলাওয়াত করে ফেলবে, মোবাইলের মধ্যে রেকর্ড হয়ে যাবে। সুতরাং আল্লাহর কালাম পুনরায় পৃথিবীর মধ্যে জিন্দা হয়ে যাবে। সিনাতে আল্লাহ তিরিশ পারা সংরক্ষণ করছে। দামি মেশিন দিয়া লাইট মারলে বোধহয় শব্দগুলো দেখা যাবে, কথা কয় না। হাফেজের সিনার মধ্যে তিরিশ পারা বাইর করা যাবে না? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এমন সূক্ষ্মভাবে আমি সংরক্ষণ করেছি, গোটা বিশ্বের কোনো মেশিন দিয়ে তালাশ করে পাওয়া যাবে না, কিন্তু আমি আল্লাহ তিরিশ পারা কোরআন তার সিনার মধ্যে সংরক্ষণ করে দিয়েছি, আমি নাজিল করেছি। এই জন্য আজকে দেড় হাজার বছর হয়ে গেছে। আপনাদের এলাকার কোরআন আর ঢাকার কোরআনের মধ্যে তো অবশ্যই মিল নাই, একরকম। বাংলাদেশের কোরআন আর সৌদি আরবের কোরআন অবশ্যই বেমিল আছে। হ্যাঁ, ওই যে হাজী সাহেব গেছিল হজ করতে, নাতিরা জিজ্ঞাসা করে, দাদা সৌদি আরব গিয়া কি দেখছো? ও ভাই, ওখানে যাওয়ার পর দেখছি সব আরবি, শুধু সূরা ফাতিহাটা বাংলা। কেমনে বাংলা হইল? আমাদের ইমাম সাহেব যে সূরা ফাতিহা পড়ছে, হারাম শরীফের ইমাম রে দেখছি হিডেই পড়ছে, তাতে বোঝা গেল এটা বাংলা। কথা কয় না। তাইলে বিশ্বে সব জায়গাতে একই কোরআন দেড় হাজার বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কোরআনের একটা জের জবর নুক্তা কেউ পরিবর্তন করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। দায়িত্ব নিয়েছেন কে? যারাই এর বিরোধিতা করবে এরা জীবনের তরে শেষ হয়ে যাবে। নমরুদের অস্তিত্ব আছে, বিশ্ব সন্ত্রাস ফেরাউন চেনেন তো? খুব ভালো মানুষ ছিল না? হ্যাঁ, বিশ্ব সন্ত্রাস, এই শয়তান ক্ষমতা টিকে রাখার জন্য বনি ইসরায়েলের লক্ষ লক্ষ ছেলে সন্তানদেরকে হত্যা করছে। কিয়ামত পর্যন্ত যারাই ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষ হত্যা করবে, এদের ব্লাড টেস্ট করলে, রক্ত পরীক্ষা করলে দেখা যাবে ওই রক্তের মধ্যে ফেরাউনের রক্ত আছে। কথা কি ঠিক বললাম না বেঠিক বললাম?
কারণ ক্ষমতা টিকে থাকার জন্য নির্বিচারে মানুষের উপরে যারা গুলি চালায়, নির্বিচারে মানুষকে আয়না ঘরে নিয়ে যায়, হত্যা করে, নিঃসন্দেহে ফেরাউনের সাথে তাদের গভীর কানেকশন আছে। কিন্তু যদি আল্লাহ না চায় পারবে? কত বলছে যে খেলা হবে, খেলা, ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলতে গেছে, খুঁজা পায় না, অথচ বারবার বলছে পলাবো না। কথা কয় না। বাহাদুরি আল্লাহ পছন্দ করে না, জুলুম আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? সে যেই হোক, জুলুম আল্লাহ পছন্দ করে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কয় কোরআন আমি নাযিল করেছি, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি নিলাম। গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার কোরআনকে অফ করতে আসে, কোরআনের লাইটকে যদি নিভাই দিতে আসে, আল্লাহ বলেন না না, কোরআনকে ইসলামকে কেউ অফ করতে পারবে না। যারা আসবে তারা নিজেরাই অফ হয়ে যাবে। চেরাগেরাম কে ইজত বর ফরুজাদ হারা কাসদম জানাদের শাসে বসুজা। কবি ডাক দেয়া বলে, যেই লাইট আল্লাহ পাক জ্বালিয়েছেন, কেউ যদি লাইট অফ করার জন্য আসে তার মুখ পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহর লাইটকে কেউ কোনোদিন অফ করতে পারবে না। ঠিক কিনা বলেন? সূরা সফের মধ্যে আমার আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, যেহেতু আমি কোরআনের লাইট জ্বালিয়েছি, ইসলামের লাইট আমি আল্লাহ জ্বালিয়েছি, এই লাইট আমি পরিপূর্ণ করব। যারাই যতই অপছন্দ করুক, কিয়ামত পর্যন্ত কেউ তার মধ্যে হাত দিতে পারবে না। ঠিক কিনা বলেন? হ্যাঁ, যারা এর পক্ষে থাকবে, যারা কোরআনের সহযোগী হবে, কোরআনের পাখিদেরকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, এরাই হবে সফল কাম। ঠিক না? সে আবিসিনিয়ার থেকে কালো গোলাম বেলাল হাবশী কোরআনের পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল। মেরাজে গিয়ে আল্লাহর নবী তার পায়ের আওয়াজ শুনে।
আর মক্কার কুরাইশ বংশের নবীর বংশের আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা বিরোধিতা করছে, এখন ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে মোহতারাম হাজিরিন, আমরা এরাদা করে নি, আমাদের ভাগ্য যে এখানে একটা মাদ্রাসা আল্লাহ তাআলা আমাদের জন্য বানাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। শুনেন, হযরত তো বলে গেছেন ভূমিকম্পের কথা, আমি আরেকটু হযরতের কথার সাথে মিলায়া বলি, বাংলাদেশকে বহু আগে আল্লাহ ধ্বংস করে দিত এই সকল মাদ্রাসাগুলো না থাকলে। সবাই কয় না, আমরা যে পরিমাণ গুনাহ করি, রাত নাই দিন নাই, সুদে ঘুষে হালালে হারামে, চান্দাবাজি আর দুর্নীতি, বেপর্দা, আসমান থেকে গজব এসে আমাদেরকে শেষ করে দিত। এক মাসুম কোরআনের বাচ্চারা, কোরআনের পাখিরা ভোর রাত্রে উঠে জাতির জন্য আল্লাহর কাছে দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? না হয় ওই দিন যে ভূমিকম্প আসছিল, এটা যদি আর একটু মাত্রা বাড়ত, তাহলে রাজধানীকে দেখা যায় তো বিরান রাজধানী। কথা বলেন ঠিক কি? শুধু রাজধানী ক্ষতি হইতো, অন্য জায়গায় ক্ষতি হইতো না। আল্লাহ কি ইচ্ছা করলে সময় লাগে শেষ করতে? আল্লাহ বলেন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ ওয়া মা যালিকা আলাল্লাহি বিআযীজ। আমি চাইলে কিন্তু সেকেন্ডের মধ্যে তোমাদের শেষ করে দিতে পারি, নতুন জাতির বসবাস করাইতে পারি। ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলেন এটা আমি পারি, কিন্তু তোদেরকে বড় মায়া করে মহব্বত করে বানাই, এই জন্য সুযোগ দিই, রেড অ্যালার্ট, রেড সিগন্যাল, ঠিক কিনা বলেন? এই সমস্ত গজব আযাব দিয়া তোমাদেরকে সুযোগ দিচ্ছি, তাওবা করো, না হয় কিন্তু এটার মাত্রা বাড়াই দেয়া তোমাদেরকে মাটির সাথে মিশাই দিই। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসাগুলো শুধু পরকালীন নয়, ইহকালীন দুনিয়াতে রক্ষা কবচ, মানুষকে বেঁচে থাকার একটা দুর্গ বলা যায়। যে এলাকায় মাদ্রাসা, এই এলাকাকে আল্লাহ এই কোরআনের বরকতে আযাব গজবের হাত থেকে বাঁচান। কথা বলেন, তাইলে আমরা তো মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোরআনের পাখিদেরকে তো মহব্বত করবো ইনশাআল্লাহ। আমি যে আয়াত পড়ছিলাম এটার বিস্তারিত আলোচনায় গেলাম না, শুধু এতটুকু টাচ দিই যে হযরতে আদম আলাইহিস সালামকে ফেরেশতা দিয়ে আল্লাহ সেজদা করাইছেন। আদমরে দেখতে সুন্দরী জন্য না, আদম ক্ষমতাওয়ালা সেজন্য না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আদমের মধ্যে এলমে ওহির বিদ্যা ছিল যা ফেরেশতারা পারে নাই, এজন্য সমস্ত ফেরেশতা দিয়ে আল্লাহ সিজদা দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এলিমের মর্যাদা, এলমে ওহির মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? মোহতারাম হাজিরিন, আরেকটা টপিক আমার ছিল খবর জগৎ।
আপনাদের জান্নাতুল বাকিতে আমাদের আপনাদের সবারই কম বেশি আত্মীয় স্বজন শুয়ে আছে, আছে না? আমাদের তো ঠিকানা ওখানেই হবে। আমরা একটা সময় ছিলাম রুহের জগতে। কিসের জগতে? রুহের জগৎ থেকে আমরা পাড়ি দিয়ে আসলাম আলামুল আরহাম, মার পেটের জগৎ। সেখান থেকে পাড়ি দিয়ে আসলাম আলামুদ দুনিয়া, দুনিয়ার জগৎ। এটা শেষ না আরো জগৎ আছে? বলেন। এরপরের জগতের নাম হলো আলামে বরজাখ। কোরআনে আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, যে দেখো আরেকটা জগতে তোমাদেরকে যাইতে হবে, এটার নাম হলো বরজখের জগৎ। এটা কোনো নির্দিষ্ট কোনো আলাদা কোনো জগৎ নয়। আমল সে বানতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये খাকি আপনি ফিতরত মে না নারী হ্যায় না নূর। তোমার দুনিয়ার জগৎ যদি সুন্দর হয় কবরের জগৎ সুন্দর, দুনিয়ার জগৎ যদি খারাপ হয় পরকালের জগৎ খারাপ হবে, ঠিক কিনা বলে? দুনিয়ার মানুষ আমাকে আপনাকে নিষ্ঠুরের মতো কবরে রাইখা চলে আসে। আপনাদের এলাকায় মনে বিদেশি কম্বল দেয়, হ্যাঁ, শীতকালীন তো কিছু সোয়েটার ময়টার এগুলো লাগাই দেয় শীত যেন না লাগে। তিনটা সাদা কাপড়ের টুকরায় মোড়ায়া হা মাটির মধ্যে শোয়াই দিয়া চলে আসে। এত নিষ্ঠুর হয় দুনিয়ার মানুষ। কিন্তু হাদিসে বলে, কোরআনে বলে, যারা নেককার হয়, যারা দিনদার হয়, আল্লাহওয়ালা হয় না, যদিও তাদেরকে মাটিতে শোয়াই দেয়া চলে আসে, আল্লাহ জান্নাতি লিবাসের ব্যবস্থা করে, জান্নাতি গালিচার ব্যবস্থা করে। সুবহানাল্লাহ বলে। আর যারা বদকার হয়, আহ, তাদের রুহটা নেওয়ার জন্য ফেরেশতারা আসে, চোখগুলো লাল, চেহারা বিভৎস, ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে। এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, এ বদনসিব, এ বেনামাজি, এ সুদখোর, ঘুষখোর, জেনাখোর, মদখোর, আয়, তোকে নিতে আসছি। যখন এই দৃশ্য দেখে রুটা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ছটপট ছটপট করতে থাকে, বিচরণ করতে থাকে, আসতে চায় না। উখরুজি ইলা রাব্বিকি সাখিতাতাম মাসখুতা, তোর রব তোর উপর অসন্তুষ্ট হয়ে আছে, আসতে চায় না। লোহার চিরুনি দিয়ে তাকে টেনে বের করা। নাউজুবিল্লাহ বলে। মৃত্যুর সময় এই জন্য দেখবেন অনেকে জিহ্বা বাইর করে রাখে, চোখ উল্টায় রাখে, কথা কয় না। লক্ষণ ভালো না, লক্ষণ খারাপ। সারাটা জীবন তুমি আল্লাহর নাফরমানি করছো।
সারাটা জীবন গুনাহ করছো, এখন মৃত্যুর সময় তোমার শাস্তি শুরু হয়ে গেল, বাঁচাইতে পারবে কি? হাদিসের মধ্যে আছে ফায়াজরিবু হাজার বাতান, এমন শক্ত মার তাকে দেওয়া হয় যে কারণে চিৎকার করতে থাকে আর বলতে থাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। কেউ তার আওয়াজ শোনে না, পশু পাখিরা শোনে না। দেখবেন গোরস্থানে যদি কোনো গরু মহিষ ছাগল ভেড়া আপনি দিয়ে রাখেন, এগুলো রশি ছিঁড়ে লাফ দেওয়া চলে আসে, কথা কয় না। ওই যে মৃত ব্যক্তির চিৎকার, তার উপর যে শাস্তি হচ্ছে, নিরানব্বইটা সাপ থাকবে, এক একটা সাপ চুবুল মারলে নব্বই গজ ভিতরে ঢুকাই, এমন বিষাক্ত সাপ বিচ্ছু। কেন তুমি দুনিয়াতে নামাজ পড়লা না? এই নাফরমান নিমক হারাম, তোরে বানাইলাম আমি, রিজিক দিলাম আমি, অক্সিজেন দিলাম আমি, বিদ্যুৎ দিলাম আমি, হায়াত মতের মালিক আমি, অক্সিজেন দিলাম, সব কিছু দিলাম, আমার নিয়ামতে তুই ডুবন্ত ছিলে, নিমক হারাম তুই একটা বারো আমার কুদরতি পায়ে সেজদা দিলে না। কথা বলেন ঠিক কিনা? কবর বলবে কি জানেন? আতারিফুনি মান আনা, গেলেই জিজ্ঞাসা করবে আমাকে আপনি চিনেন, আমার কাছে যে আসছেন? বলবে না চিনি না। আনা বাইতুদ দুধ, আমি তো সাপ বিচ্ছুর ঘর, জানেন না আপনি আমার এখানে সাপ বিচ্ছু কিলবিল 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 করতেছে, বিষাক্ত সাপ। আনা বাইতুল ওয়াহশা, আমি একটা ভয়ঙ্কর ঘর। আনা বাইতুল গুরবা, আমি কারো পরিচিত নয়, অপরিচিত। তুমি যেহেতু আল্লাহর হুকুম মানো নাই, আমাকে আল্লাহর পক্ষ থেকে হুকুম দেওয়া আছে তোমার দুই পাশে চাপ দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলে। ওয়াহাকাদা সাব্বাকা বাইনা সাবিহি, পয়গম্বর দুই হাতের আঙ্গুলগুলো একটার ভিতরে আরেকটা ঢুকাইয়া উম্মতকে বলে, যেমন দুই হাতের আঙ্গুলগুলো ঢুকে গেছে এমনি ভাবে কবর চাপ দিবে, এক পাশের হাড্ডি।